নূরে এলাহি এবং আরশে আজিমের ভান্ডার। ওয়ালা ইউকরাআনি ফি দারিন সালাসা লায়ালিন ফায়াকরাবুহা শাইতান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বাড়িতে এই আয়াত দুটি তিনবার পাঠ করা হবে সে বাড়ির আশেপাশে শয়তান আসবে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো একদিন জিবরাইল আলাইহিস সালাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা ছিলেন। হঠাৎ প্রচন্ড শব্দ শোনা গেল। জিবরাইল আলাইহিস সালাম নিজের মাথা আকাশের দিকে উঁচু করে বললেন, এটা আকাশের সেই দরজা খোলার শব্দ যা ইতিপূর্বে আর কখনো খোলা হয়নি। সেই দরজা দিয়ে একজন ফেরেশতা পৃথিবীতে আগমন করেছে, যেই ফেরেশতা পৃথিবীতে ইতিপূর্বে আর কখনো আগমন করেনি। ফেরেশতা এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহ তাআলা আপনার জন্য দুটি খুশির সুসংবাদ রেখেছেন। এক নম্বর হলো সূরাতুল আল ফাতিহা, দুই নম্বর হচ্ছে সূরা আল বাকারার শেষ দুটি আয়াত। উক্ত দুটি নূর যা আপনার পূর্বে কোনো নবীকে প্রদান করা হয়নি, এগুলো থেকে একটি অক্ষর পড়লেও তা তাকে দেওয়া হবে। আয়াত দুটি সূরা আল বাকারার সর্বশেষ 285 এবং 86 নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
কুল সাদাকাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উক্ত দুটি আয়াত আল্লাহ তাআলা তার নিজ খাজানা থেকে, ভান্ডার থেকে আমাকে দেওয়া হয়েছে। অতএব তোমরা নিজেরা তোমাদের স্ত্রীদেরকে, তোমাদের সন্তানদেরকে এই আয়াত দুটি শিক্ষা দাও এবং এই আয়াত নিয়মিত তোমরা আমল করো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আয়াত দুটি শিক্ষা গ্রহণ করে এই আয়াতের অর্থ, ব্যাখ্যা এবং এই আয়াতের কি চাহিদা রয়েছে তা আমরা বুঝে যেন এর উপর আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। সম্মানিত প্রিয় ভাইরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নতুন কোনো বিষয় নিয়ে আবার পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।